এটার দাম পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। এটা কি বয়স হয়েছে? কত বয়স এটার?
এই দুই আড়াই বছর।
দুই আড়াই বছর।
হ্যাঁ,
তো এইটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তুমি শিওর?
শিওর।
হ্যাঁ, কত হইলে বিক্রি করবে?
শিওর। বিক্রি হলে তো দুই হাজার টাকা ডিফারেন্স হলে বিক্রি করে লায়।
এই গরুর দাম পঞ্চাশ হাজার টাকা। কি গরু এটা?
বকনা।
বকনা, দেশি বকনা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি দেশি বকনা বাছুর। এটির দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটি দুই হাজার টাকা কম হলে তারা ছাড়বে এমনটাই কিন্তু আসলে বলছেন। দেখতে পাচ্ছেন যে একেবারেই ছোটই মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় আমাদেরকে জানাবেন।